আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বন্ধুরা, বরাবরের মতো আজকে আপনাদের মাঝে সুন্দর একটি গ্রামের ভিডিও নিয়ে এসেছি। আজকে আপনাদের মাঝে যে গ্রামের দৃশ্য দেখাবো, এই গ্রামটির নাম আয়নাপুর। আর এই আয়নাপুর গ্রামটির অবস্থান মানিকগঞ্জ জেলার সাটুরিয়া থানার তিল্লি ইউনিয়নে। আজকে এই গ্রামের সুন্দর সবুজ প্রকৃতি ঘুরে ঘুরে আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব। আর চেষ্টা করব এই এলাকায় জায়গা জমির দাম কেমন, এই গ্রামের লোকদের সাথে কথা বলে তার একটা ধারণা দেওয়ার। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর যারা এই ধরনের গ্রাম বাংলার ভিডিও পছন্দ করেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার চ্যানেলে প্রতিনিয়ত গ্রাম বাংলার ভিডিও আপলোড করা হয়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আর আজকে কল বেরবো না, খালি পানি নেব ঠিক আছে। বাবা লাগান লাগান লাগান।
আসসালামু আলাইকুম আন্টি। আন্টি, এলাকার নাম কি?
আয়নাপুর।
আয়নাপুর না? ও, আপনাদের বাড়ি এটাই না? এদিকে বর্ষায় পানি ওঠে না? এই জমি দিয়ে পানি ওঠে না?
হ্যাঁ, বেশি উঠে না, মাঝানি ওইটাই আমার যায় চলে।
এইদিকে কয়টা ফসল খাওয়া যায় জমিতে?
এই যে হইসার ধান আর এই যে বইটে, আবার এই বইটা ওই যে ওই যে বুনতাছে, আবার ওই যে ওহিন্দে আবার আর ফসল ওই বই সরি
মানে তিনটা খাওয়া যায় মনে হয় না?
এহিন্দে খান যায় না, এহিন্দে পানি আসে একটু।
তাহলে পানি আসে না?
ওই যে বুনতাছে ওই যে ওই চরটা না, ওই চরটা খুব ই
হুম হুম হুম। আন্টি, এদিকে জায়গা জমির দাম কেমন হতে পারে? এই যে এইগুলো
কি যে আমাকে তো বেশি টাছে না,
একটা ধারণা।
দশ বারো লাখ হইব বাহি।
পাখি দশ বারো লাখ, ও তার মানে পঞ্চাশ হাজার টাকার উপরে শতাংশ আর কি। হ্যাঁ,
এনকর জমিনের দাম বেশি,
দাম বেশি, হ্যাঁ বুঝতে পারছি।
ডোবা জমি যে বালি মালি নাই, খালি মাটি।
হুম হুম। আচ্ছা ঠিক আছে আন্টি, ধন্যবাদ আন্টি।
বুঝলে?
গুড়া।
এই করে ইন্দে যাওয়া যাবো না। আচ্ছা আন্টি, এদিক দিয়ে ওই যে এই আট ঘুরে বাজার আছে না, বাজারে যাওয়া যাবো না এদিক দিয়ে?
না ওই যে ওই জায়গা না, ওই যে ওই যে
মানে ওই যে আট ঘুরে বাজার থেকে যে একটা খাইলা বাড়ি গেলে একটা মানে রাস্তা আছে, ওই রাস্তা যাওয়া যাবো না?
ওই যে দেখা যাইবি ওই যে
বন্ধুরা, যে গ্রামটি দেখতে পাচ্ছেন এই গ্রামটির নাম দক্ষিণ আয়নাপুর। আর এই গ্রামে যে ফসলের জমিগুলো দেখছেন, এই জমিগুলো চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা শতাংশ। আপনারা যারা জমি কেনার কথা চিন্তা করছেন এই জায়গায় আসতে পারেন। খুবই সুন্দর একটি গ্রাম, ছবির মতো সুন্দর, একদম সাজানো গোছানো দেখতে পাচ্ছেন গ্রামটি। সন্ধ্যার একটু আগ মুহূর্ত এখন, শুধু চারিদিকে সবুজের সমারোহ, ধান বুনে দেয়া হয়েছে। এদিকে চল্লিশ থেকে পাঁচচল্লিশ হাজার টাকা এমনকি পঞ্চাশ হাজার টাকা শতাংশ জমি বিক্রি হয়। যারা জমি কেনার কথা চিন্তা করছেন তারা এদিকে এসে খোঁজ খবর নিতে পারেন। এই এলাকার নাম দক্ষিণ আয়নাপুর, তিল্লি ইউনিয়নের সাটুরিয়া থানায়, মানিকগঞ্জ জেলায়।